হঠাৎ ভাবলাম ব্যস্তময় কর্মজীবনের মাঝে স্বস্তির খোঁজে একটু দূরে কোথাও গেলে মন্দ নয়। সেই ভাবনা সেই কাজ। অফিস শেষে রাতে উঠে পড়ি দেশের উত্তরের জেলা নওগাঁর ভারত সীমান্তবর্তী সাপাহার উপজেলার উদ্দেশ্যে। নওগাঁয় একাধিকবার যাওয়া হলেও সীমান্ত ঘেঁষা এই দূরবর্তী উপজেলায় যাওয়ার সুযোগ হয়নি। সাপাহারে এসে বর্ষার মৌসুমে দেশের উত্তরাঞ্চলের বৃহৎ বিল জবইয়ের ভরা যৌবন তো আর মিস করা যায় না। কর্মসূত্রে অবস্থান করা আমারই গ্রামের রিয়াদ ভাই ওনার সহকর্মী আরাফাত ভাইকে নিয়ে জবইয়ের উদ্দেশ্যে সকাল সকাল ভ্যানে যাত্রা। ভ্যানে উঠলেও দূরত্ব কিন্তু কম নয়, প্রায় 10 কিলোমিটার। সত্যি কি অবাক হবেন? ভ্যানে 10 কিলোমিটার ভাড়া জনপ্রতি 20 টাকা। এবার জবই বিলের প্রসঙ্গে আসি। সরকারি তথ্য মতে জবই বিলটি প্রায় 1000 একর মানে 4 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বর্ষার ভরা যৌবনে 3000 একরে পৌঁছে। আর এই বিলের পাশে পুনর্ভবা নদী। আরেকটি তথ্য বলে রাখি, এই বিলের আসল নাম হচ্ছে ডমরিল বিল বা মাহিল বিল। জবই গ্রামের পথ বেয়ে ডমরিল বিলে যেতে হয় বলে এই বিলের নামকরণ হয় জবই বিল। এই বিলের পানির উৎস উজানের ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দক্ষিণ দিনাজপুর মালদা জেলা থেকে আগত পানি। এই জবই বিলে 2 দশক আগেও বিপুল পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। এখন বেশ কিছু প্রজাতির মাছ বিলুপ্ত প্রায়। বর্তমানে সরকারি ব্যবস্থাপনায় জবই বিলে 2টি মাছের অভয়াশ্রম স্থাপন করা হয়েছে। জবই বিলে অতিথি পাখিদের পর্যাপ্ত খাবার থাকায় প্রতি বছর শীতের মৌসুমে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। পাখিদের কিচিরমিচির কলতানে সবসময় মুখরিত থাকে বিলটি।